Khagrachari.
খাগড়াছড়িতে সহিংস
খাগড়াছড়ির সড়ক।
আমাদের অবস্থা দেখুন, আমাদের গুইমারা।
পাহাড়ি জনপদ খাগড়াছড়ি, সেখানকার মানুষ আজ ভীত আর উদ্বিগ্ন। সেখানকার এক কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে জুম্ম ছাত্র জনতার ব্যানারে সেখানে শুরু হয় অবরোধ। চট্টগ্রাম খাগড়াছড়ি ও ঢাকা খাগড়াছড়ি এই দুই মহাসড়কে গাড়ি চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। স্তব্ধ হয়ে পড়ে অভ্যন্তরীণ সড়কগুলো, মোড়ে মোড়ে টহল, দোকানপাট বন্ধ, পুরো পাহাড়ে তখন শুনশান নীরবতা। দেখেন, এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে যে সংঘর্ষ এবং প্রাণহানি হয়েছে, তার দিকটা যদি একটু দেখি। খাগড়াছড়ির গুইমারার রামেসু বাজারে বিক্ষোভকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ ছড়িয়ে পড়লে সঙ্গে যোগ দেয় স্থানীয় একটি পক্ষ। গুলিতে প্রাণ হারান তিন তরুণ, আথুই মারমা, আথ্রাও মারমা ও তেইচিং মারমা। তারা তিনজনই পাহাড়ি জনগোষ্ঠী। আহত হন সেনাবাহিনীর একজন মেজর সহ অন্তত 20 জন। ঘটনার পর জারি হয় 144 ধারা।
এবার আসা যাক ঘটনার সূত্রপাত নিয়ে। সবকিছুর সূত্রপাত সেই মর্মান্তিক দুর্ঘটনা। প্রাইভেট পড়ে ফেরার পথে এক পাহাড়ি কিশোরীকে দলবদ্ধভাবে ধর্ষণের অভিযোগ উঠে। অচেতন অবস্থায় উদ্ধার করা হয় তাকে। কিন্তু তদন্ত বলতেছে অন্য কথা। খাগড়াছড়ি আধুনিক সদর হসপিটালে গঠিত মেডিকেল বোর্ড এর তিন চিকিৎসক ডাক্তার জয়া চাকমা, ডাক্তার মীর মোশাররফ হোসেন ও ডাক্তার নাহিদ আক্তার 10টি সূচকের সব পরীক্ষায় নরমাল ফলাফল পেয়েছেন। তবু কিছু সংগঠন এই ঘটনাকে ঘিরে পাহাড়ে অস্থিতিশীলতা তৈরি করেছে। এখন প্রশ্ন জাগে, কার স্বার্থে এই সহিংসতা?
আমরা এখন দেখব পাহাড়ের অন্ধকার বাস্তবতা। বাংলাদেশের গর্ব পার্বত্য চট্টগ্রাম আজ আবারও অস্থিতিশীলতার কবলে। অন্যান্য দেশের মদতে পরিচালিত সশস্ত্র সংগঠন ইউপিডিএফ এবং তাদের সহযোগীরা পাহাড়কে পরিণত করেছে অপরাধের স্বর্গরাজ্যে। খেয়াল করে দেখেন, শান্তি চুক্তির পর সেনা ক্যাম্প কমে যাওয়ার একটা সুযোগে তারা নতুন করে সংগঠিত হয়েছে। এখন চাঁদাবাজি, অপহরণ, হত্যাকাণ্ড সবই তাদের নিয়ন্ত্রণ। গত এক বছরে তারা ব্যবসায়ী, ঠিকাদার ও সাধারণ মানুষের কাছ থেকে তুলেছে প্রায় 350 কোটি টাকা চাঁদা। শুধু গোমতী অঞ্চল থেকেই তারা আদায় করেছে 140 কোটিরও বেশি টাকা। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি সবখানেই তাদের দাপট।
শুনেন, এবার আপনাদের পাহাড়ের রক্তাক্ত ইতিহাস সম্পর্কে কিছু কথা বলি। 2000 সাল থেকে আজ পর্যন্ত পাহাড়ে ইউপিডিএফ ও সহযোগী গোষ্ঠীর হাতে নিহত হয়েছেন অন্তত 301 জন এবং অপহরণ হয়েছেন 362 জন। শিক্ষার্থী, ব্যবসায়ী এবং কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও তাদের হাত থেকে রক্ষা পায়নি। বিদেশি মদতপুষ্ট এসব সন্ত্রাসীরা শুধু পাহাড় নয়, বারবার বাংলাদেশের সার্বভৌমত্বকেই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে।
এবার বলা যাক এইসব সন্ত্রাসীদের প্রতিরোধের পথ সম্পর্কে। দেখেন ভাই, বাংলাদেশ কোনোদিন হুমকির সামনে মাথা নত করবে না। পাহাড়ে 250 সেনা ক্যাম্প স্থাপন করলে পাহাড়ে ফিরবে শৃঙ্খলা, থামবে চাঁদাবাজি, বন্ধ হবে অপহরণ আর হত্যাকাণ্ড। রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষায় এবং সাধারণ মানুষের নিরাপত্তায় এর বিকল্প নেই।
আজ দেশের স্বার্থে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, সেনাবাহিনীর পাশে দাঁড়াতে হবে।
কারণ পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তা মানেই পুরো বাংলাদেশের নিরাপত্তা। স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নয়। সবাইকে ধন্যবাদ। এরকম ভিডিও আরও পেতে আমাদের সাথেই থাকুন, আমাদেরকে সাহস দিন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই শেষ করছি।